তো এই পাঁচটা টিপস তোমরা কিন্তু অবশ্যই ফলো করে দেখো। আর আজ থেকেই কিন্তু ঘুমের ওষুধকে একদম টাটা, একদম কিন্তু ঘুমের ওষুধ খাওয়া চলবে না। তো টিপসগুলো তোমরা ফলো করে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে কে কিরম উপকার পেলে। ঘুম ঘুম আসছে না, আমি কথা দিচ্ছি আজকের ভিডিওটা দেখার পর ঘুম কিন্তু আসবে, একদম সঠিক সময় সঠিক নিয়মে ঘুম আসবে। তবে কিন্তু কোনো ওষুধ নয়, শুধুই রেমেডি। আমি যে টিপসগুলো বলবো সেইগুলো কিন্তু ফলো করলে ঠিকঠাক টাইমে কিন্তু ঘুম আসবে। একসময় আমিও কিন্তু এই ঘুমের সমস্যায় ভুগতাম, তো আমি এই টিপসগুলো ফলো করেছি, করে আমার কিন্তু এখন নির্দিষ্ট সময়ে কিন্তু ঘুম আসছে। অনেকেই আছো যারা ঘন্টার পর ঘন্টা ঠিকঠাক টাইমে শুয়ে পড়েছো কিন্তু ঘুম আসছে না, তার জন্য খেতে হচ্ছে ঘুমের ওষুধ। তো যেসব বন্ধুরা ঘুমের ওষুধ খাচ্ছ তাদেরকে একটা কথাই বলবো, ঘুমের ওষুধ একদম খেও না। ঘুমের ওষুধ খাওয়া শরীরের পক্ষে খুবই ক্ষতিকর। এটা কিন্তু ধীরে ধীরে শরীরকে একদম নষ্ট করে দেয় আর এটা নেশায় পরিণত হয়ে যায়। তখন একটা সময় এমন আসবে তোমার ঘুমের ওষুধ না খেলে তোমার ঘুম ধরবেই না। আর ঘুমের ওষুধের অনেক রকম সাইড এফেক্ট আছে আমরা জানি, তাই জন্য ঘুমের ওষুধ কোনো প্রেসক্রিপশান ছাড়া বা কোনো ডাক্তারের উপদেশ ছাড়া কোনো ওষুধের দোকানে দিতেও চায় না। তার মানে কতটা সাইড এফেক্ট আছে সেই কারণেই আমাদের দিতে চায় না, এটাও ভাবতে হবে। তাই বলবো যারা ঘুমের ওষুধ খাচ্ছ বা ঘুম ধরছে না এই নিয়ে চিন্তায় আছো, নানান রকমের কিছু টিপস ফলো করেছো, আমি কথা দিচ্ছি আমার এই টিপসগুলো ফলো করে দেখো, অবশ্যই ঠিক টাইমে ঠিক সময়ে ঘুম আসবেই। আর ঘুম কিন্তু আমাদের শরীরে কতটা প্রয়োজনীয় সেটা আমরা প্রত্যেকেই জানি। আমাদের যেমন খাওয়ার নির্দিষ্ট একটা খাবার যেমন শরীরের জন্য প্রয়োজন, পুষ্টিকর খাবার যেমন আমাদের শরীরের জন্য প্রয়োজন, সেরকম কিন্তু আমাদের নির্দিষ্ট সময় ঠিক টাইমে ঠিক ঘুমটা হওয়াও প্রয়োজন। আমরা যদি দিনে ছ থেকে সাত ঘন্টা না ঘুমাই তাহলে কিন্তু আমাদের শরীর ধীরে ধীরে নষ্ট হতে থাকে। আমরা যদি প্রতিনিয়ত রাতের পর রাত জেগে থাকি তাহলে কিন্তু আমাদের শরীর আস্তে আস্তে কমজোরি হয়ে যাবে, শরীরে নানা রকম রোগ বাসা বাঁধবে। তাই ঘুমটা কিন্তু খুবই প্রয়োজন। আমাদের কাজের সাথে সাথে নির্দিষ্ট পরিমাণে ঘুমও কিন্তু আমাদের শরীরের জন্য খুবই প্রয়োজন। তাহলে চলো দেখে নিই কোন টিপসগুলো ফলো করলে ঠিকঠাক ঘুম আসবে। যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা দেখো যেটা ঘন্টার মতো আছে সেখানে ক্লিক করবে। ক্লিক করার পর দেখবে অল নোটিফিকেশান আসছে, সেই অলে কিন্তু ক্লিক করে দেবে, তবেই কিন্তু আমি যখনই ভিডিও পোস্ট করব সবার প্রথম তোমার কাছে শো করবে। তো দেরি না করে এখনই সাবস্ক্রাইব করে অলটা প্রেস করে দাও। প্রথমেই জেনে রাখা দরকার ঘুম না আসার কিছু কারণ। প্রথমে যেটা বলবো, অনেকে অনেক রকম অজুহাত দেখিয়ে তাড়াতাড়ি শুয়ে পড়ে, এটা কিন্তু একদমই করা উচিত নয়। হয়তো সে কোনো এক টাইমে ঘুমিয়ে নিয়েছে কিছুটা, সে আবার রাতে ঘুমোতে যাচ্ছে, তাহলে তার তো সেই তখন ঘুম ধরবে না। এটা একটা প্রধান কারণ। দ্বিতীয়ত যেটা এখন সব সময় বেশি দেখা যাচ্ছে যে আমরা খাওয়া দাওয়ার পর শুয়ে পড়েই হাতে ফোন নিয়ে নিচ্ছি, বা কেউ টিভি চালিয়ে দিচ্ছি, টিভি দেখছি, বা বাচ্চারা কোনো গ্যাজেট নিয়ে গেম খেলতে আরম্ভ করে দিচ্ছে। এই যে ঘর, সারা ঘর কিন্তু অন্ধকার, অথচ চোখে আমাদের কনস্ট্যান্ট সেই ফোনের বা সেই গ্যাজেটের বা টিভির ওই যে একটা রশ্মি, সেটা সম সবসময় আমাদের চোখের মধ্যে পড়ছে, সেটা গিয়ে আমাদের ব্রেনকে এফেক্ট দিচ্ছে, আর সেগুলোই কিন্তু আমাদের মাথায় ঘুরতে থাকছে, তাই আমাদের ঘুম পাচ্ছে না, মনে হচ্ছে আরেকটু দেখি আরেকটু দেখি, এই করে করে রাত যে কখন বেড়ে যাচ্ছে সেটা আমরা খেয়ালই করতে পারছি না। তাই এই অভ্যেসটাকে কিন্তু ছাড়তে হবে। খাওয়া দাওয়ার পরে এক কোনো রকম কোনো ইলেকট্রনিক জিনিসে হাত না দেওয়াই ভালো। তোমরা ফ্যামিলির সাথে গল্প করো, কিছুক্ষণ ফ্যামিলির সাথে গল্প করে কাটাও, সেটা করতে পারো। আরও একটা বিশাল বড় পয়েন্ট হচ্ছে, অনেকেই আছে ঘরের মধ্যে আলো জ্বেলে ঘুমায়। ঘরে তো একটা ছোট নাইট ল্যাম্প দরকার, সেটা ঠিক আছে, কিন্তু অনেকের অভ্যাস আছে ঘরে বড় আলো জ্বেলে ঘুমাবে, বা বেশ কিছুক্ষণ ধরে অনেকক্ষণ শব্দে গান শুনবে শোয়ার আগে। আস্তে করে গান শুনলে সেটা একরকম, কিন্তু জোরে যদি আমরা শোয়ার আগে কনস্ট্যান্ট একটু বেশি সাউন্ডের কিছু গান বা অনেক কথা এরকম বলি, সেইগুলো কিন্তু আমাদের শরীরে একটা উদ্দীপনার সৃষ্টি করে, সেই জন্য আমাদের ঘুম আসতে দেরি হয়। তো তোমাদের কিন্তু এইগুলো যারা করো, এগুলো আগে প্রথমে ছাড়তে হবে। সঠিক সময় ঘুম আসার জন্য আজ আমি বলবো পাঁচটা টিপস। এই পাঁচটা টিপস কিন্তু ফলো করলেই সঠিক সময় ঘুম আসবে। নাম্বার ওয়ান বা প্রথম টিপসটা হচ্ছে ধ্যান বা মেডিটেশন করতে হবে। এটা কিন্তু একদম যে প্রথম দিনই আমি করলাম খুব ভালো কাজ পেয়ে গেলাম, এটা কিন্তু হবে না। কারণ আমরা দীর্ঘদিন ধরে একটা অন্য অভ্যাসে অভ্যস্ত হয়ে এসেছি, ফোন দেখা এ দেখা এইসব। আর আরেকটা কথা বলবো, এই মেডিটেশন করে বা ধ্যান করে কখনোই কিন্তু আবার ফোন নিয়ে নেবো না হাতে। ফোন কিন্তু দূরে রেখে আসতে হবে বা টিভি অফ করে দিতে হবে। কোনো গ্যাজেট, ইলেকট্রনিক্স গেম যারা খেলো সেই সমস্ত কিন্তু সমস্ত কিন্তু বেড থেকে দূরে রেখে দিতে হবে। দিয়ে একদম ফ্রেশ হয়ে যেরকম আমরা বেডে শুতে আসি সেরকম শুয়ে বেশ খানিকক্ষণ, প্রথম প্রথম একটু অসুবিধা হবে, হয়তো এক মিনিট দু মিনিট করলেই মনে হবে হয়তো অনেকক্ষণ করে ফেলেছি। এটা অভ্যাস করতে হবে পাঁচ মিনিট, পাঁচ মিনিট, তারপরে আস্তে আস্তে বাড়াতে হবে দশ মিনিট। তোমরা যে যেইটা ভালোবাসো, যে ঠাকুরকে ভালোবাসো বা যে যে কোনো কোনো সাইন নিয়ে সেটা নিয়ে চিন্তা করে একটা মেডিটেশন করতে পারো বা ধ্যান করতে পারো। এটা করলে করে এবার শুয়ে পড়লে তো এই যে প্রথমটা যদি যাদের না হচ্ছে, এটা কিন্তু পরপর করতে হবে, অন্তত এক সপ্তাহ এটা করতে হবে। এক সপ্তাহ হওয়ার পরও যারা কাজ হচ্ছে না তারা, তাদেরকে বলবো আরও যে পরে চারটে বলছি তার মধ্যে যে কোনো একটা আরও করতে। তো আমার তো মনে হয় প্রথমটা করলেই কাজ হবে। তো দেখো আরও চারটে টিপস আমি বলে দিচ্ছি। দু নাম্বার টিপস, আমরা তো প্রত্যেকেই রুমেতে একটা নাইট ল্যাম্প ইউজ করি, কিন্তু সেটা যে যে কোনো কালারের পারে ইউজ করে। এটারও কিন্তু একটা নিয়ম আছে। অনেকে আছে কেউ সাদা, কেউ ইয়েলো টাইপের লাগায়, বা কেউ ব্লু, কেউ নীল এরকম লাগায়, কিন্তু এটা কিন্তু নয়। এটার একটা নিয়ম আছে, এটা হচ্ছে লাল রঙের কিন্তু নাইট ল্যাম্প লাগাতে হবে। আর এর আলোটা যেন খুবই হালকা হয়, লাল বলে খুবই উজ্জ্বল একটা লাল অনেকটা পাওয়ারের ল্যাম্প লাগিয়ে দিলাম সেটা কিন্তু নয়, খুবই একটা সফট, একটা সফট রেড কালারের নাইট ল্যাম্প লাগাতে হবে। এর ফলে কি হয়, আমাদের লাল আলো জ্বললে রুমে আমাদের ব্রেন থেকে মেলাটোনিন নামে একটা হরমোন নিঃসৃত হয়, যেটা আমাদের ঘুমের জন্য সাহায্য করে। এতে আমাদের ভালো ঘুম হয়। তাই আমি বলবো অবশ্যই ঘুমের যে ল্যাম্পটা চেঞ্জ করে লাল রঙের ল্যাম্প লাগিয়ে নাও। তিন নাম্বার টিপস, এটা হচ্ছে আমাদের শরীর থেকে, মানে আমরা যেখানে শোবো সেই জায়গা থেকে, আমাদের শরীরের কাছাকাছি থেকে যে কোনো ইলেকট্রনিক গ্যাজেট, ফোন বা যে কোনো কিছু আমাদের শরীর থেকে কিন্তু দূরে রাখতে হবে, বেড থেকে দূরে রাখতে হবে। কারণ শরীরের কাছাকাছি রাখলে এর থেকে কিন্তু সবসময় একটা রেডিয়েশন নিঃসৃত হয়, যেটা আমাদের ঘুমের কিন্তু খুব ব্যাঘাত ঘটায়। তাই এই গ্যাজেটগুলো কিন্তু বেডে একদমই রাখা যাবে না। নাম্বার ফোর, তোমরা প্রতিদিন রাতে একটা করে কলা খেয়ে শুতে পারো। কলা কিন্তু আমাদের ঘুমের জন্য খুবই ভালো, এটা তাড়াতাড়ি ঘুম এনে দেয় আমাদের শরীরে। যে ঘুমের যে হরমোন সেটা নিঃসৃত হয়, যার ফলে আমাদের মাইন্ড একটা রিল্যাক্স আসে, সেই জন্য তাড়াতাড়ি ঘুম এসে যায়। তোমাদের যদি কোনো কারোর যদি খাবারের না প্রবলেম থাকে কলাতে, তাহলে প্রতিদিন রাতে কলা খেতে পারো, বা বাদাম খেতে পারো, বা গরম দুধ খেতে পারো। যার যেটা শরীরে স্যুট করবে সে সেটা খেতে পারো। নাম্বার ফাইভ, পাঁচ নম্বর টিপস, এটা হচ্ছে ঘুমোতে যাওয়ার দু ঘন্টা আগে আমাদেরকে নিজেদেরকে সময় দিতে হবে। কিভাবে নিজেদেরকে সময় দেবো? যে আমরা যা সমস্ত সারা দিন ধরে কাজ করে এসেছি সেই সমস্ত কাজ আমাদের ওই দু ঘন্টার মধ্যে আর আলোচনা করব না। শুতে যাওয়ার দু ঘন্টা আগে পর্যন্ত যা আলোচনা করার, যা টিভি দেখার, গান শোনার, নিজের সাথে সময় কাটানো, পরিবারের সাথে সময় কাটানো, ওইসব করে নেবো। এরপরও যদি আমাদের কোনো কাজের কথা মনে পড়ে, সেগুলো কিন্তু আমরা সারা সপ্তাহের কাজ আমরা কিন্তু কাগজে বা খাতায়, ডায়েরিতে ভালো করে লিখে রাখবো। এর ফলে কি হচ্ছে, আমাদের ব্রেন থেকে কিন্তু ওই সমস্ত কাজগুলো ডিলিট করা হচ্ছে। আমাদের ফোনের মেমোরি থেকে যেমন আমরা সমস্ত কিছু ডিলিট করি, পুরাতন জিনিস, আমাদেরও কিন্তু এই এক সপ্তাহর কাজ পুরোপুরি লিখে রাখতে হবে। তার ফলে কি হচ্ছে, আমাদের ব্রেন অনেকটা ফাঁকা হচ্ছে, তবেই কিন্তু আমাদের ঘুমটাও আসতে সাহায্য করবে। আমরা যদি সব সময় কাজ নিয়ে চিন্তা করছি, শুতে যাওয়ার আগেও চিন্তা করছি, উফ কালকে এই কাজটা করে নিলে ভালো হয়, কালকে উঠেই আমি এই কাজটা করব, কালকে শুতে যাওয়ার আগে এই কাজটা করব, এতে কিন্তু আমাদের ব্রেন কোনো রিল্যাক্স পাচ্ছে না। ঘুমিয়ে ঘুমিয়েও আমরা এর ফলে নানান রকম উদ্ভট উদ্ভট স্বপ্ন দেখতে থাকি, কারণ ব্রেন কোনো রিল্যাক্স পাচ্ছে না, যার ফলে ঘুম থেকে ওঠার পরেও আমাদের শান্তি হচ্ছে না, যেন মনে হচ্ছে কত ঘুম বাকি। এটা হচ্ছে এই কারণ। তা তোমরা কিন্তু অবশ্যই এটা ফলো করো, অনেক উপকার পাবে, অনেক। আমি বলবো যে প্রতিদিন কাজগুলো লেখার অভ্যেস করো। যদি তোমরা লিখে রাখো এতে কিন্তু ব্রেন আমাদের অনেক রিল্যাক্স হয় আর ভালো ঘুমও পাবে। তো এই পাঁচটা টিপস তোমরা কিন্তু অবশ্যই ফলো করে দেখো, আর আজ থেকেই কিন্তু ঘুমের ওষুধকে একদম টাটা, একদম কিন্তু ঘুমের ওষুধ খাওয়া চলবে না। তো টিপসগুলো তোমরা ফলো করে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে কে কিরম উপকার পেলে।